হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বার্ড লাইক চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দেশি ঘুঘু যেটা দেখতে পাচ্ছেন, এবং এই দেশি ঘুঘুর বাচ্চা অস্ট্রেলিয়ান ঘুঘুতে খাওয়াচ্ছে, তার কোনো মানে আমি গাছ থেকে পেড়ে নিয়ে আসছি, এনে তাদের কোলে দিয়েছি, অস্ট্রেলিয়ান ঘুঘুদের কোলে তারা খাওয়াচ্ছে। এবং পুরো বিস্তারিত ভিডিওটা দেখুন, তারা খাওয়ায় কিনা এবং ঠুকিয়ে দেয় কিনা এবং খাওয়াবে কিনা, পুরো বিস্তারিত আমরা এই ভিডিওতে জানতে পারবো। চলুন ভিডিওটা দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করতেছি। আমি ডিজে শাহেদ খান। আমার চ্যানেলে প্রতিনিয়ত প্রতিদিনই পাখির ভিডিও আপলোড দেওয়া হয়। পাখি এবং পশু মানে গরু, ছাগল, হাঁস, মুরগি এবং পাখি যত ধরনের আছে সব বিষয়ে পাখির ভিডিও আপলোড দেওয়া হয়। আপনারা যদি চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন যেটা দেখতে পাচ্ছেন, এই যে অস্ট্রেলিয়ান ঘুঘুর বাচ্চা আপনি দেখতে পাচ্ছেন, এই সামনে যেটা আছে এটা নর পাখি মানে ছেলে পাখি, এবং মাদি পাখিটা বাচ্চা নিয়ে বসে আছে। দেখুন এই বাচ্চা দুইটা কিন্তু দেশি ঘুঘুরটা, চাড়ালে ঘুঘুর বাচ্চা। এটা আমি দিয়েছি তাদের কাছে, তারা খাওয়াচ্ছে এবং তাদের বাচ্চার মতন করে সেবা যত্ন করছে। দেখুন কীভাবে তারা খাওয়াচ্ছে। এই ভিডিওটা রাতে করা, আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দেশি ঘুঘুর বাচ্চা, কারণ গাটা দেখুন কালো গা, আর যেটাই খাওয়াচ্ছে এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু বলা হয়। অস্ট্রেলিয়ান ঘুঘুর গাটা দেখুন মেটে কালারের গা, আর যেটাকে খাওয়াচ্ছে বাচ্চাটা দেখুন ওটা কিন্তু সাদা কালার না, এটা হচ্ছে এখানে কালো কালার, মানে দেখেই বোঝা যাচ্ছে যে এটা দেশি ঘুঘুর বাচ্চা। যে আমি দেশি ঘুঘুর বাচ্চাটা দিয়েছি, মানে আমি দেশি ঘুঘুর বাচ্চাটা এই কারণে দিয়েছি যে আমার অস্ট্রেলিয়ান ঘুঘু ডিম পাড়ছিল আর ডিমে বাচ্চা আসছিল না, তারা মিটিং ভালোভাবে করতে পারে নাই, যে নতুন ডিম ছিল এই অস্ট্রেলিয়ান ঘুঘুর, সে ডিম দুইটা আমি ভেজে খেয়ে ফেলেছি। আর এই আমি মাঠে মানে বনের দেখছিলাম একটা বাসা, সেই বাসায় দুইটা বাচ্চা ছিল, সে বাচ্চা দুটো এনে এনাদের কাছে দিয়েছে। এনারা এখন মনে করছে যে তাদের বাচ্চা এটা, অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো মনে করেছে এই বাচ্চা দুইটা তাদের, তাদের বাচ্চা মনে করে খাওয়াচ্ছে। দেখুন কত সুন্দর করে খাওয়াচ্ছে। আমি মনে করছিলাম বাচ্চা দুইটা সাথে ঠুইকে মেরে ফেলাবে, কিন্তু না, বাচ্চাগুলো মারলো না, অর্থ বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনাদেরও যদি এরকম ঘটনা ঘটে থাকে, যদি আপনাদের অস্ট্রেলিয়ান ঘুঘুর যদি ডিম পেড়ে থাকে, ডিমটা যদি না ফোটে বা ডিমে যদি ব্লাড না আসে, আপনারা ডিম ভেজে খেয়ে ফেলাবেন এবং অন্য কোনো বাচ্চা যদি আপনারা তাদের কাছে দেন, তাদের নিজের বাচ্চা মনে করে বাচ্চাগুলো খাওয়াবে আশা করা যাচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখলেন যে আমার একটা বাচ্চা খাওয়ালেও অস্ট্রেলিয়ান ঘুঘুতে, আপনি নিশ্চয়ই কিন্তু দেখতেছেন। আমার ভিডিও কোনো ফেক না, আর এমন ভিডিও প্রতিনিয়ত আমার চ্যানেলে আপলোড দেওয়া হয়। যদি ভালো লাগে চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের কোনো ভিডিও দরকার পড়ে বা সেটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে সরাসরি হয়তো যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে।